আবহাওয়া দপ্তরের মতে এই সপ্তাহে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বইবে লু। আগামী কিছুদিন সারা রাজ্যে 41 থেকে 42 ডিগ্রিতে পৌঁছবে তাপমাত্রা। তাই কলকাতা সহ অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এই বীভৎস গরমে নাজেহাল হতে হবে সাধারণ মানুষদের। এই বীভৎস গরমে নিজেদের কিভাবে সুস্থ রাখবেন কিংবা বাড়িতে বয়স্ক মানুষদের কিংবা বাচ্চাদের কিভাবে সুস্থ রাখতে ঠিক কী কী পদ্ধতি অবলম্বন করবেন, আপনাদের সামনে আজ তুলে ধরব। বৈশাখ মাস পড়তে না পড়তেই গোটা পশ্চিমবঙ্গে গরমে ঝুলছে সবাই। এই গরমে সেই সব মানুষদের কষ্ট বেশি যারা রাস্তায় দাঁড়িয়ে বা সারাদিন রোদে ঘুরে ঘুরে রোজগার করছেন। আবহাওয়া দপ্তর সাফ জানিয়ে দিয়েছেন, এই কাঠফাটা গরম থেকে আপাতত স্বস্তি মিলবে না, তাই যতদিন এগোবে আরও গরম বাড়বে। এই বীভৎস গরমে ও আমাদের প্রত্যেকেই কর্মসূত্রে বাইরে বের হতে হচ্ছে। খুব কম সংখ্যক মানুষরাই এসির নিচে কিংবা ফ্যানের হাওয়ায় বসে কাজ করতে সুযোগ পান। বিশেষত traffic police, civic volunteer, delivery boy এবং যারা সারাদিন রোদে ঘুরে ব্যবসা করেন, এই অস্বস্তিকর গরমে নিজেকে সুস্থ কিভাবে রাখবেন তা আজ আমরা কয়েকটা কথা তুলে ধরব। এই অস্বস্তি আবহাওয়াতে এমনিতেই আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ ঘামের জন্য অতিরিক্ত জল বেরিয়ে যাচ্ছে। তাই ব্যাগে করে রাখুন ওআরএস জল কিংবা নুন চিনি দিয়ে স্যালাইন ওয়াটার, সারাদিনে একটু একটু করে খান। এছাড়াও চেষ্টা করুন এক দুদিন ছাড়া একটা করে ডাব খাওয়া। এই সময় যখন কাজে বেরোবেন হাতে ছাতা, সানগ্লাস ও টুপি ব্যবহার করুন। সাদা সুতির হালকা জামা ব্যবহার করুন। এই সময় দিনের বেলা বেশি কালো রঙের জামা পরবেন না, কারণ এতে গরম আরও বেশি লাগবে। আর আপনি যদি বেশি জিমে যান তাহলে চেষ্টা করবেন ভোরে কিংবা বিকেলের দিকে যেতে। এই গরম থেকে এসে হঠাৎ করে এসি চালিয়ে ঘরের ভেতরে ঢুকে যাবেন না, এতে কিন্তু সর্দি জ্বরের প্রবণতা বেশি বাড়বে। তাই কিছুক্ষণ বাইরের তাপমাত্রায় থেকে তারপর এসি চালান। এই গরমে বারবার স্নান করুন, কিন্তু রোদ থেকে এসে হঠাৎ করে স্নানে চলে যাবেন না, যার জেরে জ্বরও হতে পারে। এই গরমে যতটা পারেন হালকা খাবার খাবেন, বাসি খাবার তো একদমই খাবেন না। বেশি মশলাযুক্ত কিংবা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। চা কফিও একটু কম খান। বেশি বেশি করে ফল, টক দই, টক ডাল, শরবত এগুলো বেশি খাওয়ার চেষ্টা করুন। এই রোদে হঠাৎ করেই কারো যদি মাথা ঘুরে যায় কিংবা শ্বাসকষ্ট বা বুকে ব্যথা হয় তাহলে খুব তাড়াতাড়ি পার্শ্ববর্তী কোনো হাসপাতালে নিয়ে যান। বাড়ির বয়স্ক কিংবা বাচ্চাদের খুব প্রয়োজন না হলে বেলা 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত বাড়ির বাইরে বের হতে দেবেন না। এই সময়টা দিনের সবচাইতে বেশি গরম থাকে। মনে রাখবেন, এই সময়টা হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, মাথা যন্ত্রণা, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। তাই সবাইকে খুব সতর্কভাবে থাকতে হবে।